ডাকসু থেকে জাকসু ক্রমান্বয়ে বেশ কিছু নির্বাচন। যদি বলতে হয় যে আসলে কপাল খুলে গেল না কপাল ঘুরে গেল না কপাল পড়ে গেল, বলা খুব মুশকিল। সব থেকে বড় কথা হলো যে আসলে বিষয়টা ভাবার বিষয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠানে ডাকসু নির্বাচনে জামাতের জয় জয়কার, আঠাশটা পদের মধ্যে সেখানে পদ মানে আঠাশ পদের মধ্যে তেইশ পদ হলো জামাতের, শিবিরের, ছাত্রদলের কোনো পদ নাই, একটা পদেও নির্বাচন করতে মানে জয়লাভ করতে পারে নাই। এমন সাধারণদেরকে পাঁচজনকে দেখানো হয়েছে যাদের কোনো অস্তিত্বই নেই। দুঃখজনক হলেও সত্য যে গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার এনসিপির যে বাগছাস, এই বাগছাসের একজন প্রার্থী জয়ী জয়ী হয়, বাগছাস থেকে নির্বাচন করে। আমরা তো ভেবেছিলাম যে গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার হিসেবে সব থেকে বেশি জনপ্রিয় হলো এই বাগছাস, জাতীয় নাগরিক পার্টির এই অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠন, এটা হলো তাদের মানে সব থেকে জনপ্রিয়। হ্যাঁ, তা তাদের বিপি হবে, তাদের জিএস হবে, এসজিএস হবে। কিন্তু আমরা যে চিত্র দেখলাম, এই চিত্রে মনে হলো তাদেরকেও কর দেওয়া হয়েছে। ধরেন ছাত্রদল এই করে সেই করে বহু ধরনের তাদের বিরুদ্ধে বিপক্ষে সমালোচনা আছে, সেই ক্ষেত্রে শিক্ষার্থীরা তাদেরকে ভোট দিলেন। বামরা কি করেছে? বামদেরকে ভোট দেওয়া হলো। এবার ধরেন ডান, মধ্যম আর অন্যান্য ছিল, ইসলামিক আন্দোলন আরো তারা কোথায়, তাদের যে প্যানেল, সেই প্যানেল থেকে ধরেন আপনি চাইলে দিতে পারতেন যে এত ইসলামপন্থী মানুষদেরকে ভোট দেওয়া হচ্ছে, তাহলে তাদেরকে দেওয়া সম্ভব ছিল। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে বলা হচ্ছিল ইসলামপন্থী, ইসলামের জয় হবে, ইসলামপন্থী মানুষদের ভোট দিয়ে, তাহলে ধরেন ইসলামপন্থী যদি দিতে হয় তাহলে চরমোনাইয়ের ছেলেপেলে একজন দিত না, তারা কি অপরাধ করছে? তারা কি ইসলামিক মাইন্ডের না? দ্বিতীয় আসেন, খেলাফত মজলিস থেকে তাদের একটা প্যানেল হয়েছে, তো সেই প্যানেলের কেউ জিতল না। তো ধরেন তাহলে কি তারাও মানে ইসলামের পক্ষে নাই, ইসলামের বিপক্ষে, এরকম কোনো কিছু? ধরেন আরো বেশ কিছু বিষয়গুলো খুব উপলব্ধি করার বিষয়। ছাত্রদল চাঁদাবাজি করে, জামাতের ছেলেপেলেরাও চাঁদাবাজি করে, শিবিরের ছেলেপেলেরাও চাঁদাবাজি করে, অসংখ্য অগণিত ভুরি ভুরি এরকম প্রমাণ আছে, হচ্ছে সারা বাংলাদেশ। তো ছাত্রদল কোথায় চাঁদাবাজি করছে আইডেন্টিফাই করে, তো শিবিরও তো চাঁদাবাজি করছে, সেটা নিয়ে আইডেন্টিফাই করা দরকার না? এই যে ক্রমান্বয়ে একটা ঠেলা ধাক্কার রাজনীতি চলতেছে, ইচ্ছাকৃতভাবে কাউকে জেতানো হচ্ছে, কাউকে ঠকানো হচ্ছে, এই যে সামগ্রিক চিন্তা ভাবনা, সামগ্রিক মানে একটা অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে ধরেন একজন সুস্থ মানুষ কি কমেন্ট করতে পারে, কি চিন্তা ভাবনা করতে পারে, এটা একটু ধারণা করে দেখেছেন কি আপনারা কখনো? দর্শক যারা অনেকেই দেখছেন, কিন্তু প্রায় বেশ কয়েকজন দেখছেন, আরো অনেকেই আসবেন লাইভে, আমি বুঝতে পারছি লাইভে আপনারা যুক্ত হবেন। কিন্তু আমরা শেষ পর্যন্ত হ্যামিলনের বাঁশিওয়ালার সুরের মতো পাগল হয়ে যে জনগণ সেখানেই ভোট দিচ্ছে, সেখানেই ভোট দিচ্ছে, হ্যাঁ, ছেলেরা ভোট দিচ্ছে, মেয়েরা শিক্ষার্থীরা ভোট দিচ্ছে, এটা আসলে খুব মানে দুষ্কর একটা বিষয় ছিল। কিন্তু হ্যাঁ, মনে হলো যে সেটাই হচ্ছে। কিন্তু আমার লাইফের একটা অভিজ্ঞতা থেকে আমি বলি যে আমার দলের কোনো এক কাউন্সিলে, সরি, কোনো এক কাউন্সিলে আমাকে হারানো, সেই কাউন্সিলে আমার দেখানো হয় যে আমি ভোট পাইনি, অর্ধেক দেখানো, কিন্তু আমার যে ভোটটা ছিল প্রকৃত ভোট, আমি যে ভোটে জয়ী হওয়ার কথা ছিল সেটা রেজাল্ট এক্সচেঞ্জ। এই রেজাল্ট এক্সচেঞ্জ হওয়ার কারণে আমাকে দেখানো হয়েছে এরকম যে আমি আসলে মূলত বিজয়ী না বরং পরাজিত। এই যে মেকানিজম যে চলছে, মেকানিজমের যে চরিত্রটা, এটা খুব মারাত্মক ছিল যে এরকম মেকানিজম দিয়ে তো অনেক সময় অনেক নির্বাচন করা যায়, পরিবর্তন ঘটানো যায়। তো যাই হোক, আমরা অনেক কিছুই দেখি, অনেক কিছু সহ্য করতে হয়। তবে এই যে আমরা নতুন ধরনের রাজনীতি, নতুনভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন দেখা, যেভাবে আমরা সবাই মনে করি যে নতুন বাংলাদেশ নতুনভাবে নতুন আঙ্গিকে সাজবে, সেটা আসলে আমাদের জন্য খুব কষ্ট হয়ে যায়, সেটা আমরা পাই না। যেহেতু অন্তর্বর্তীকালীন একটা সরকার চলছে, সেই সরকার জনগণের আশা পূরণ করতে পারতেছে না, এটাও সত্য। আর সম্ভাবনা যে আছে তাদের আশা পূরণ করতে পারবে, এটাও সত্য না, এটা তাহলে মিথ্যা কথা বলা। তাদের ওই মানে ফিটনেস যেটা বলে, ফিটনেস নেই, কাজে তাদের কাছে চায়ও লাভ নাই। এই হলো মূল আদ্যপান্ত। তবে সবথেকে বড় লক্ষণীয় বিষয় যেটা আর কি, আমরা বারবার বলি, বারবার করি যে একটা পরিকল্পনা মাফিক নির্বাচন হোক, কিন্তু ডাবলা মার্কা নির্বাচনের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে না, বরং জনগণের আশা আকাঙ্ক্ষার বিপরীত হয়ে যায়। যে ডাকসু নির্বাচন জাকসু নির্বাচন হইল, দেখেন তো এটার কমেন্ট সেকশনগুলো পড়লে, আপনারা প্রত্যেকটা নিউজের কমেন্ট সেকশনগুলো পড়লে মাথা নষ্ট হয়ে যাবে। কি জনগণ কি ধরনের বিদ্রুপ এখানে প্রকাশ করতেছে, কি ধরনের অবস্থা এখানে প্রকাশ করতেছে। গণস্বাক্ষর বলতে পারেন কিংবা গণস্বাক্ষর নেওয়া বলতে পারেন, সেটা সরকারের নেওয়া উচিত।
প্রশাসন নেওয়া উচিত, রাজনৈতিক দলের নেতাদেরও নেওয়া উচিত। না হলে জনগণের যে মানে কি চাহিদা, জনগণ কি চায়, কি বলতে চায়, সেটা কিন্তু বলা মানে এক কথায় মনে করা, বোঝা, উপলব্ধি করা খুব কঠিন কাজ। তো সেই ক্ষেত্রে জনগণ আসলে অনেক সময় অনেক কিছুতে বিব্রত বোধ করে এবং ব্যাড চিন্তা ভাবনা করে যে এটা তো এটা হইলো, তাহলে মনে হয় রিকভারি অপশন। সেটাও কিন্তু ধারণা চেঞ্জ করার দায়িত্বটা জনগণের, সরকার এবং রাষ্ট্রের স্টেক হোল্ডার, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, এইগুলোর কিন্তু একটা ধারণা তৈরি করার, একটা ন্যারেটিভ তৈরি করার জন্য এদের একটা বড় দায়বদ্ধতা আছে। তো সেই ক্ষেত্রে সবাই যদি সবার জায়গা থেকে সচেতন এবং ন্যারেটিভ তৈরির ক্ষেত্রে সরকারকে সহযোগিতা করে এবং সরকার সেটা যথাযথ মূল্যায়ন করে, তাহলে হয়তো সুন্দর একটা দেশ কিংবা সুন্দর একটা পরিবেশ তৈরি হবে, সেটা আমরা আশা করি। তো ধৈর্য ধরে অনেকে দেখেছেন, তো সকলকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের আমজনতার দলে যুক্ত হতে চান কিংবা আমাদের সাথে একটা আগ্রাসন বিরোধী লড়াই, একটা সংগ্রাম করতে চান, তাদের জন্য রাস্তা খোলা। আমি বলবো welcome, আসেন আমরা একসাথে পথ চলি এবং সামনের দিনগুলোতে দেশটাকে দেওয়ার চেষ্টা করি। দেশ আমাদের, আমরা দেশের কাছে চিরকৃতজ্ঞ। স্বাধীন সার্বভৌমত্বে আমরা বসবাস করছি, এদেশের মানুষকে আমরা সম্মান জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।